যে মুসলমানদের সঙ্গে যদি আমরা যুদ্ধ করতে চাই তাহলে সেই যুদ্ধের মধ্যে তাদের সংখ্যার কারণে আমরা তাদের সঙ্গে হেরে যাব।
মুসলমানদের সঙ্গে যদি আমরা যুদ্ধ করতে চাই তাহলে সেই যুদ্ধের মধ্যে তাদের সংখ্যার কারণে আমরা তাদের সঙ্গে হেরে যাব।
1754 থেকে 1974 সাল পর্যন্ত প্রায় 150 থেকে 200 বছরের উপর একটা হাদিসের উপর খ্রিস্টানরা রিসার্চ করেছেন।
1754 থেকে 1974 সাল পর্যন্ত প্রায় 150 থেকে 200 বছরের উপর একটা হাদিসের উপর খ্রিস্টানরা রিসার্চ করেছেন।
একটা হাদিস মাদ্রাসার উস্তাদদেরকে জিজ্ঞেস করেন, মেশকাত সানির দ্বিতীয় নম্বর খণ্ডের দ্বিতীয় নম্বর পৃষ্ঠার 3091 নম্বর হাদিস, আন মা'কাল ইবনে ইয়াসারিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাথিরুম বিকুমুল উমামা।
একটা হাদিস মাদ্রাসার উস্তাদদেরকে জিজ্ঞেস করেন, মেশকাত সানির দ্বিতীয় নম্বর পৃষ্ঠা 3091 নম্বর হাদিস, আন মা'কাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم تزوجوا الودود فإني مكاثر بكم الأمم।
আল্লাহর নবী বলেন, বিবাহ করার সময় এমন মেয়ে দেখে বিবাহ করো, তাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড দেখো, যারা বেশি বেশি বাচ্চা জন্ম দিতে পারে।
আল্লাহর নবী বলেন, বিবাহ করার সময় এমন মেয়ে দেখে বিবাহ করো, তাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড দেখো, যারা বেশি বেশি বাচ্চা জন্ম দিতে পারে।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
এই হাদিসের উপর তারা গবেষণা করেছেন।
এই হাদিসের উপর তারা গবেষণা করেছেন।
নবী বলেন, যেই সমস্ত মানুষ সন্তান বেশি হবে, উম্মত বেশি হবে, ওই উম্মতদেরকে নিয়ে আমি হাসরের ময়দানে গর্ব করব।
নবী বলেন, যেই সমস্ত মানুষ সন্তান বেশি হবে, উম্মত বেশি হবে, ওই উম্মতদেরকে নিয়ে আমি হাসরের ময়দানে গর্ব করব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইহুদি খ্রিস্টানরা 200 বছর আগে গবেষণা করছেন যে এই উপমহাদেশের মানুষ নবীকে বেশি ভালোবাসে।
ইহুদি খ্রিস্টানরা 200 বছর আগে গবেষণা করছেন যে এই উপমহাদেশের মানুষ নবীকে বেশি ভালোবাসে।
আমরা আমার নবীকে বেশি ভালোবাসি তো?
আমরা আমার নবীকে বেশি ভালোবাসি তো?
কি বলেন? জানের চাইতেও বেশি ভালোবাসি। তারা গবেষণা করছেন, মুসলমানরা যদি নবীকে বেশি ভালোবাসে জানের চাইতে, তাহলে তো বেশি বেশি বাচ্চা জন্ম নিবে।
জানের চাইতেও বেশি ভালোবাসি। তারা গবেষণা করছেন, মুসলমানরা যদি নবীকে বেশি ভালোবাসে জানের চাইতে, তাহলে তো বেশি বেশি বাচ্চা জন্ম নেবে।
শেষ জমানায় ধর্মে যুদ্ধে আমরা হেরে যাব।
শেষ জমানায় ধর্মের যুদ্ধে আমরা হেরে যাব।
1754 থেকে 1974 সাল পর্যন্ত ইউনাইটেড স্টেট অফ আমেরিকার কুখ্যাত পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার মিশরের এক কনফারেন্সের মধ্যে 200 পৃষ্ঠার এক থিসিস লিখেছেন।
1754 থেকে 1974 সাল পর্যন্ত ইউনাইটেড স্টেট অফ আমেরিকার কুখ্যাত পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার মিশরের এক কনফারেন্সের মধ্যে 200 পৃষ্ঠার এক থিসিস লিখেছেন।
200 পৃষ্ঠার থিসিসের 17 নম্বর পৃষ্ঠায় আসছে, শেষ জমানায় মুসলমানদের সঙ্গে যদি আমরা ধর্মে যুদ্ধে জিততে চাই, অবশ্যই তাদের জন্ম নিয়ন্ত্রণ করানোর দরকার।
200 পৃষ্ঠার থিসিসের 17 নম্বর পৃষ্ঠায় আসছে, শেষ জমানায় মুসলমানদের সঙ্গে যদি আমরা ধর্মের যুদ্ধে জিততে চাই, অবশ্যই তাদের জন্ম নিয়ন্ত্রণ করানোর দরকার।
আমাদের সমাজে জন্ম নিয়ন্ত্রণ আছে না নাই?
আমাদের সমাজে জন্ম নিয়ন্ত্রণ আছে না নাই?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
খোদার কসম করে বলি, দাজ্জালীয় ফেতনায় পুরা সমাজ ভরে গিয়েছেন।
খোদার কসম করে বলি, দাজ্জালীয় ফিতনায় পুরো সমাজ ভরে গিয়েছেন, একটি হলে ভালো হয়, দুটির বেশি নয়।
একটি হলে ভালো হয়, দুটির বেশি নয়। এই স্লোগান দাজ্জালীয় স্লোগান, একটি হলে ভালো হয়, দুটির বেশি নয়।
এই স্লোগান দাজ্জালীয় স্লোগান, একটি হলে ভালো হয়, দুটির বেশি নয়।
1754 থেকে 1974 সালে হেনরি কিসিঞ্জার গবেষণার 17 নম্বর পৃষ্ঠায় লিখছেন, হাদিসের উপরে যদি মুসলমানরা আমল করে তাহলে তো তাদের ধর্মের সংখ্যা বেড়ে যাবে, তাদেরকে দমানোর দরকার।
1754 থেকে 1974 সালে হেনরি কিসিঞ্জার গবেষণার 17 নম্বর পৃষ্ঠায় লিখছেন, হাদিসের উপরে যদি মুসলমানরা আমল করে তাহলে তো তাদের ধর্মের সংখ্যা বেড়ে যাবে, তাদেরকে দমানোর দরকার।
এই 150 বছরের মধ্যে 2700 প্রকারের প্রোডাক্ট তারা বের করেছেন।
এই 150 বছরের মধ্যে 2700 প্রকারের প্রোডাক্ট তারা বের করেছেন।
2700 প্রকারের প্রোডাক্টগুলি তারা মুসলিম সমাজের মধ্যে প্রচার করে দিয়েছেন।
2700 প্রকারের প্রোডাক্ট তারা মুসলিম সমাজের মধ্যে প্রচার করে দিয়েছেন।
ইসরায়েলি পণ্য মিনারেল ওয়াটার, ইসরায়েলি পণ্য ঘি, ইসরায়েলি পণ্য তেল, এইরকম 2700 প্রকারের খাবার মুসলিম কান্ট্রির মধ্যে তারা সার্ভ করেছেন।
ইসরায়েলি পণ্য, মিনারেল ওয়াটার, ইসরায়েলি পণ্য ঘি, ইসরায়েলি পণ্য তেল, এইরকম 2700 প্রকারের খাবার মুসলিম কান্ট্রির মধ্যে তারা সার্ভ করেছে।
তাদের গবেষণায় দেখা গিয়েছে এই 2700 প্রকারের প্রোডাক্ট যেই মুসলিম নরনারী বেশি বেশি ইউজ করবে, ওই পুরুষ বাচ্চা জন্ম দেওয়ার ক্ষেত্রে দুর্বল হয়ে যাবে।
তাদের গবেষণায় দেখা গিয়েছে এই 2700 প্রকারের প্রোডাক্ট যেই মুসলিম নরনারী বেশি বেশি ইউজ করবে, পুরুষ বাচ্চা জন্ম দেওয়ার ক্ষেত্রে দুর্বল হয়ে যাবে।
ওই মহিলা এই প্রোডাক্টগুলি ইউজ করার কারণে বাচ্চা পেটে নেওয়ার জন্য তার যেই ক্ষমতা দরকার সেটা কমে যাবে।
ওই মহিলা এই প্রোডাক্টগুলি ইউজ করার কারণে বাচ্চা পেটে নেওয়ার জন্য তার যে ক্ষমতা দরকার সেটা কমে যাবে।
200 বছর আগেও জানতো আপনাদের গঙ্গা ছড়ায় যে কিছু লুবি দোকানদার থাকবে, 2 টাকা লাভের কারণে ইসরায়েলি পণ্য বিক্রি করে, এইরকম কুলাঙ্গার দোকানদার আছে না নাই?
200 বছর আগেও জানতো আপনাদের গঙ্গা ছড়ায় যে কিছু লুবি দোকানদার থাকবে, 2 টাকা লাভের কারণে ইসরায়েলি পণ্য বিক্রি করে, এইরকম দোকানদার আছে না নাই?
ভালো করে শোনেন, 2 টাকা লাভের কারণে যারা ইসরায়েলি পণ্য বিক্রি করেন, কাল হাসরের ময়দানে ইসরায়েল এবং ইহুদিদের সঙ্গে তোমার হাসর হবে, ঠিক কিনা বলেন?
ভালো করে শোনেন, 2 টাকা লাভের কারণে যারা ইসরায়েলি পণ্য বিক্রি করে, কাল হাসরের ময়দানে ইসরায়েল এবং ইহুদিদের সঙ্গে,
2700 প্রকারের প্রোডাক্ট বানাইছেন।
2700 প্রকারের প্রোডাক্ট তাদের গবেষণায় দেখা গেছে এই প্রোডাক্ট খাওয়ার পরে যেই সমস্ত মহিলার বাচ্চা হওয়ার কথা তাদের রেহেম ছোট হয়ে যাবে।
তাদের গবেষণায় দেখা গেছে এই প্রোডাক্ট খাওয়ার পরে যেই সমস্ত মহিলার বাচ্চা হওয়ার কথা তাদের রেহেম ছোট হয়ে যাবে। আপনি তাকায় দেখেন বর্তমান সমাজের নতুন বিবাহ করার পরে 7-8 বছর চলে যায়, ছেলেদের বাচ্চা হয় না, মেয়েদের বাচ্চা হয় না।
আপনি তাকায় দেখেন, বর্তমান সমাজের নতুন বিবাহ করার পরে 7-8 বছর চলে যায়, ছেলেদের বাচ্চা হয় না, মেয়েদের বাচ্চা হয় না।
আছে না না এরকম সমস্যা?
আছে না এরকম সমস্যা? আছে না এরকম সমস্যা?
কোথা থেকে আসছে?
কোথা থেকে আসছে?
1700 সালে গবেষণা করছেন হাদিসের উপরে।
1700 সালে গবেষণা করছেন হাদিসের উপরে।
আপনি আমি মাদ্রাসায় সন্তানকে পড়াতে চাই না, হাদিসের উপর গবেষণা করি না।
আপনি আমি মাদ্রাসায় সন্তানকে পড়াতে চাই না, হাদিসের উপর গবেষণা করি না।
আপনি জানলে অবাক হবেন, কোনো কারণে যদি বাচ্চা জন্ম হয়েও যায় তাকে দুর্বল করানোর জন্য ল্যাকটোজেন 1, 2, 3, 4 ডিব্বার দুধ আছে না নাই?
আপনি জানলে অবাক হবেন, কোনো কারণে যদি বাচ্চা জন্ম হয়েও যায় তাকে দুর্বল করানোর জন্য ল্যাকটোজেন 1, 3, ডিব্বার দুধ আছে না?
আচ্ছা মুরব্বী চাচারা আপনারা বলেন তো দেখি, আপনাদের মা বাবা আপনাদেরকে কি ল্যাকটোজেন 1, 2 ডিব্বার দুধ খাওয়াইছে?
আচ্ছা মুরব্বী চাচারা আপনারা বলেন তো দেখি, আপনাদের মা বাবা আপনাদের ল্যাকটোজেন 1 2 ডিব্বার দুধ খাওয়াইছে?
হ্যাঁ, জীবনে দেখেন নাই?
হ্যাঁ, জীবনে দেখেন নাই?
তাহলে ওনারা যেই স্ট্রং, আমরা কিন্তু ওই রকম স্ট্রং না।
তাহলে ওনারা যে স্ট্রং, আমরা কিন্তু ওই রকম স্ট্রং না, ওই রকম স্ট্রং।
ইহুদি খ্রিস্টানরা প্রোডাক্ট কেমিক্যালের মাধ্যমে মুসলিম জনসংখ্যা কমানোর চিন্তা 200 বছর আগে করছেন, হাদিসের উপর গবেষণা করে।
ইহুদি খ্রিস্টানরা প্রোডাক্ট কেমিক্যালের মাধ্যমে মুসলিম জনসংখ্যা কমানোর চিন্তা 200 বছর আগে হাদিসের উপর গবেষণা করে।
আপনি জানলে অবাক হবেন, গত বছরের রিপোর্ট ইউনাইটেড স্টেট অফ আমেরিকার বিখ্যাত গবেষণাগার প্রিয় মানুষদেরকে জানিয়েছেন, কোরআন পড়ার পরে ইহুদি খ্রিস্টান মুসলমান হয়ে যায়।
আপনি জানলে অবাক হবেন, গত বছরের রিপোর্ট ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার বিখ্যাত গবেষণাগার প্রিয় মানুষদেরকে জানিয়েছেন, কোরআন পড়ার পরে ইহুদি খ্রিস্টান মুসলমান হয়ে যায়।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
নবীর হাদিস পড়ার পরে ইহুদি মুসলমান হয়ে যায়।
নবীর হাদিস পড়ার পরে ইহুদি মুসলমান হয়ে যায়।
বিখ্যাত গবেষণাগার প্রিয় জানিয়েছেন, এই ধারাবাহিকতা যদি 2050 থেকে 60 বছর, 2050 থেকে 60 সাল পর্যন্ত ধারাবাহিকতা থাকে, সারা পৃথিবীর কনভার্টেড মুসলিমের কারণে সারা পৃথিবীর ধর্মের দিক দিয়েও মুসলমানদের সঙ্গে আগায়া যাবে।
বিখ্যাত গবেষণাগার প্রিয় জানিয়েছেন, এই ধারাবাহিকতা যদি 2050 থেকে 60 বছর, 2050 থেকে 60 সাল পর্যন্ত ধারাবাহিকতা থাকে, সারা পৃথিবীর কনভার্টেড মুসলিমের কারণে সারা পৃথিবীর ধর্মের দিক দিয়েও মুসলমানদের সংখ্যা সুবহানাল্লাহ পড়বেন।
সুবহানাল্লাহ পড়বেন না?